আসসালামু আলাইকুম, চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে খুব সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড দামি দামি একবার ফুল কটনের কিছু ইউনিক স্টাইলিশ গ্যাটা ফুল বুটিক্সের ড্রেস নিয়ে। আর এই দামি দামি ড্রেসগুলো যেগুলো আপনার বাইশশো পঁচিশশো টাকা সেল হয়, এগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। খুবই ভাইরাল ড্রেস, সম্পূর্ণ আছে কটনের মধ্যে, যেটাকে হোয়াইট ফেব্রিক্সের মধ্যে, কটনের মধ্যে নিচে কপার করা, ফুল বডিতে কাজ করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মার্শাল, এটা হলো প্যান্টের কাপড় পাচ্ছেন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড প্যান্টের কাপড়। দোপাট্টাটা দেখেন কত সুন্দর জোস একটা গ্যাটা ফুল দোপাট্টা, একবারে সেই লেভেলের দোপাট্টা। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড, কতটা সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি ড্রেস, সম্পূর্ণ কপার অ্যান্টিক কপার সিকুয়েন্সের জরি সুতো আবার ফুল অল ওভার কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মার্শাল্লাহ, দোপাট্টাগুলো অসাধারণ, অসাধারণ দোপাট্টা। এত দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, একমাত্র জাহিদ ভাই দিচ্ছে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, অসাধারণ ড্রেস, সম্পূর্ণ ম্যাচিং প্লাস কন্ট্রাস্ট সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস জরি সুতো, দোপাট্টাগুলো ফুল বডি এবং সম্পূর্ণ লং একটা পার্টি ড্রেস। এই যে বুটিক্সের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার আঠারোশো দুই হাজার পঁচিশশো টাকা সেল হচ্ছে, আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। আর এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে দ্রুত করে আমাদের ক্যাপশন যে অর্ডার করে নেবেন। দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, সম্পূর্ণ সেঞ্চুরি পাতার মধ্যে রয়েছে শাইনিং, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড, এত সুন্দর সুন্দর গ্যাটা ফুল, এত মার্জিত। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর স্মার্টনেস ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনাদের পূর্ণিমার শাড়ি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, অসাধারণ ড্রেস, ফুল বডিতে কাজ করা, দোপাট্টাগুলো কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন আপনারা, যেটা অর্গানজা মসলিনের মধ্যে ফুল গর্জেস কাজ করা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। Any growth long dress, long dress, এই ড্রেস এই প্রাইসে একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। ঝটপট করে চলে আসুন। ওরে সর্বনাশ, এতটা রিজনেবল, এতটা জোস, এতটা আপডেট, এতটা মার্জিত কালেকশনগুলো যা তাক লাগিয়ে দিবে আপনাদের পূর্ণিমা শাড়ি, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। আর এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, এতটা নতুনত্ব কালেকশন, এতটা বেস্ট কালেকশনগুলো যেটা তাক লাগিয়ে দিচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এই অফার কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, যেটা চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, জাহিদ ভাইয়ের স্পেশাল অফার, প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চলে আসবেন, আল্লাহ হাফেজ।